সম্মানিত সুধী, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এটা কোরআনের মাহফিল, এটা তাফসীর মাহফিল, আল্লাহ ওয়ালাদের মাহফিল, বুজুর্গদের মাহফিল। এখানে তেলাওয়াত হবে আল্লাহর কালাম। যে কালামে পাক তেলাওয়াত করলে আল্লাহ তাআলা বলছেন তোমাদের ঈমান নামে দৌলতকে আমি আল্লাহ বাড়ায় দিতে থাকবো। সুবহানাল্লাহ। তো আল্লাহর কালাম শুনলে ঈমান বাড়বে। এই ঈমানকে মজবুত করার যাদের বাসনা আছে, আমি তাদেরকে অনুরোধ করব যে কালামে পাক তেলাওয়াত করলে বলেন তো আমাদের কি বৃদ্ধি পাবে? বলেন ঈমান। বলেন নাম কি? আর একবার বলেন। যাদের ঈমান আছে তাদের কাছে আমার আবদার আছে, কেউ এলোমেলো না করব। আল্লাহ আমাদের সবাইকে ভদ্রতা, সভ্যতা, শিষ্টাচারতা বজায় রেখে কোরআন সুন্নাহর কথা বলা ও শোনার তৌফিক এনায়েত করেন। সবাই একসাথে বলুন আমিন। প্রিয় ভাইরা, আমি আপনাদের শুরুতেই আমার সম্মানিত সভাপতি মহোদয় ভাই, তিনি আমার একজন বিজ্ঞ আলেম মানুষ, তেনার কথা আমি শুনতেছিলাম মনোযোগ সহকারে। কোরআন সুন্নাহর কথা আমরা শোনার জন্য অনেকে অনিচ্ছুক। এখন যদি আমরা আল্লাহর কালাম থেকে না বলে অন্য কিছু বলি, শোনার জন্য অনেকে তৈয়ার আছে। কিন্তু আমি আপনাদের কাছে এটাই শুরু করতে চাই, এই যে মাদ্রাসা আসছি ভাইরা আমার, এই দুনিয়াতে দুটি প্রতিষ্ঠান আছে, একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আমার দিক থেকে তাকান, আমার আসিফ ভাইয়ের চাইতে আমি চেহারার দিক থেকে সৌন্দর্য নয়। আমি আপনাদের কাছে এই সুযোগে একটা কথা বলতে চাই, আপনারা কি আসিফ ভাইকে দেখার জন্য আসছেন না তার মুখ থেকে আল্লাহর কোরআন শোনার জন্য আসছেন? তাহলে আমি তো সেই কোরআন থেকে শুরু করব ইনশাআল্লাহ। আসিফ ভাইয়ের মতো যদি আমি নাও পারি, তারপরে তেনার আগে আসার আগ পর্যন্ত আমাকে একটু হেল্প করেন ইনশাআল্লাহ। আমি শুরুতেই বলতে চাই, এই দুনিয়াতে প্রতিষ্ঠান আছে দুইটি, সবচাইতে দামি প্রতিষ্ঠান, উল্লেখযোগ্য প্রতিষ্ঠান, আপনারা আমার সাথে একটু শেয়ার করেন। একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা। একটার নাম কি? মসজিদ না, মসজিদ। বলার নাম কি? আর একটার নাম মাদ্রাসা। তাহলে মসজিদ এটা কোরআন শরীফের কালামের আল্লাহ তাআলার ভাষা, আমি আপনাদের কাছে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. আল্লাহু আকবার করো, অভ্যাস বানি ক জোরে কানছেন আল্লাহু আকবার। এটা কার কথা? আল্লাহু আকবার এটা কার নাম? বড় কে? আওয়াজটা বড় হয় না। আমি তাকবীর দিয়ে আপনারা দিবেন, আমি এক অংশ, আপনারা বাকি অংশ। লিল্লাহি তাকবীর। কিছু মানুষ মুখ খোলেই নেই। এই সোনার ভাইরা, এত মানুষের এত কম আওয়াজ না। আবার লিল্লাহি তাকবীর মোটামুটি হইছে। আরে একবার কইলি কাম হবো। তাকবীর। বাস, এই তাকবীরের পক্ষে কারা? তারাই দুই হাত তোলেন, টান টান করেন, একটু নাড়া দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। কারণ আলহামদুলিল্লাহ। এবার দেখার তাকান, আল্লাহ তাআলা বলছেন দুটি মসজিদের কথা আল্লাহ উল্লেখ করছেন এই আয়াতের মধ্যে। একটা হচ্ছে মসজিদুল হারাম, আর একটি হচ্ছে মসজিদুল আকসা। পৃথিবীর সকল মানব মণ্ডলের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত এবং সকল নবীর পয়গম্বরের উম্মত সমূহের প্রথম কেবলা ছিল, তার নাম হলো বাইতুল মুকাদ্দাস। নাম কি? এটা কোন দেশে? ফিলিস্তিনে। বলেন কোন দেশে? ফিলিস্তিন, যেটাকে আর একটা ভাষায় আমরা চিনি জেরুজালেম।
এটা ছিল প্রথম কিবলা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নির্দেশে হিজরত করে যখন মদিনা মুনাওয়ারায় গিয়েছেন, ষোলো থেকে সতেরো মাস পর আল্লাহর নির্দেশে পয়গম্বরের প্রচেষ্টায় তার এরাদায় আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে পরিবর্তন করে কিবলা বানায় দিলেন বাইতুল্লাহ, খানায় কাবা। জোরে কন মারহাবা। প্রিয় ভাইরা, এখন বলেন মসজিদ মসজিদ কার ঘর আর মাদ্রাসা কার ঘর? আল্লাহর ঘর না, রাইট? মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো নবীর ঘর। এই মাদ্রাসা কার? আমার পয়গম্বরের ঘর। আর একটাই সুযোগে জিজ্ঞাসা করি, মনে কিছু না নেই, একবারে ফ্রেশ মনে জবাব বলুন তো, মসজিদ বড় না মাদ্রাসা বড়? আপনারা কেউ বলছেন মসজিদ, কেউ বলছেন মাদ্রাসা। কিছু মানুষ নীরব হওয়া থাকে, মৌলবী তুমি কি কও? আমরাও গুনাহ ভাগ হবো না, না গুনাহ হওয়ার এখানে সুযোগ নেই। মসজিদ এটা আল্লাহর ঘর, আমরা এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এখন বলুন তো, মসজিদ আল্লাহর ঘর, এটা কি গজবের ঘর না রহমতের ঘর? কিছু মানুষ এই ঘরে যায় না, এই ঘরের মর্যাদা সে বোঝে না। আল্লাহ পাকের ঘর, এই ঘরে যারা প্রবেশ করে এরা সবাই আল্লাহর মেহমান। বলেন কার মেহমান? আল্লাহ। এই ঘরে যে প্রবেশ করে তার হৃদয়টা প্রশান্তি লাভ করে। কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। প্রত্যেক ঘরে প্রত্যেকটি জায়গা, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, প্রত্যেক জায়গায় প্রত্যেকটি কাজের দোয়া আছে না নাই? এই যে আমার সোনার টুকরা, এই যে ছোট্ট সোনার ছেলেরা দুই রাকাত নামাজ, দুই রাকাত সালাত আদায় করাইলেন, বলেন তো কয়টা সুন্নাতের কথা বললেন? হ্যাঁ, নামাজ যে ওনারা পড়াইছে অনেকে দৃষ্টি আকর্ষণই ছিল না। প্রত্যেকটি কাজের ভিতরে দোয়া পড়ছে, কোনটা সুন্নাত, কোনটা ওয়াজিব, কোনটি ফরজ, এই পূর্ণাঙ্গ দুই রাকাত সালাতের ভিতরে ওনারা দেখাইল। তাতে বোঝা গেল এই নবীর বাড়ি মাদ্রাসায় এখানে কোনো জঙ্গি তৈরি হয় না, কোনো তালেবান তৈরি হয় না, এই মাদ্রাসা কোনো সন্ত্রাস তৈরি হয় না, এই মাদ্রাসাগুলোতে কোনো নেশাখোর তৈরি হয় না। এই মাদ্রাসা থেকে তৈরি হয় সিদ্দিক আকবর, এই মাদ্রাসা থেকে তৈরি হয় হযরত ওমর ইবনুল খাত্তাব, এই মাদ্রাসা তৈরি হয় হযরত ওসমান আলী হাসান হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। খুশি যদি হন চিৎকার দিয়া জোরে কন মারহাবা। এখানে সন্ত্রাস তৈরি হয় না, এখানে আল্লাহর ওলি তৈরি হয়, ঠিক না বেঠিক? আর এই মাদ্রাসাগুলোকে অনেক মানুষ নিচে নিম্ন দৃষ্টিতে দেখে, ভাই এখানে তৈরি হয় না মৌলবী, কিসে এত ছোট দৃষ্টিতে বলে, ভাই এখানে তৈরি হয় মৌলবী, ফকির, মিসকিন। আমরা তাদের ওই অবজ্ঞা কথাকে প্রত্যাখ্যান করে বলতে চাই না, এখানে ফকির মিসকিন তৈরি হয় না, এটা হলো জান্নাতের কারখানা, জান্নাতে নেওয়ালা, জান্নাতে পৌঁছানেওয়ালা মানুষ তৈরি হয় নবীর বাড়ি মাদ্রাসা। আমার সাথে যদি আপনারা একমত হন তাহলে ঠিক বলতেই হবে। আর একবার আচ্ছা, প্রশ্নটা ছিল মসজিদ বড় না মাদ্রাসা বড়? আপনারা বলছেন মসজিদ বড় কি মাদ্রাসা? আমি বলি মসজিদ পরিচালনা করার জন্য কমপক্ষে তিনজন দায়িত্বকারী ব্যক্তি থাকে। একজন হলেন মুয়াজ্জিন সাহেব, যিনি আজান দেয় তাকে বলা হয় মুয়াজ্জিন। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান এই নাকে বলা হয় পেশ ইমাম। আর যিনি জুমার দিন খুতবা দেন ওনাকে বলা হয় খতিব সাহেব। খতিবের দায়িত্ব পালন করতে যদি হয় ন্যূনতম তার ভিতরে কোরআনুল কারীম শুদ্ধ করে তেলাওয়াত, তার ভিতরে সে বিদ্যা বা ইলম থাকা দরকার। ভাইরা আমার, আমরা কিন্তু যাকে নিয়োগ দেই, যিনি আজান দেন তার তিনি কমপক্ষে কারি সাহেব বা হাফিজ সাহেব হয়, অথবা দাওরা পাস বা টাইটেল পাস আলেম হতে হয়। আমার ভাইরা, যিনি ইমাম হয় তিনিও তো কারি সাহেব বা হাফিজ সাহেব অথবা মৌলানা বা মুফতি মুহাদ্দিস সাহেব। যিনি জুমা পড়েন, খুতবা দেন, জুমার নামাজ আদায় করাবেন, তিনিও তো তার ভিতরে ন্যূনতম কোরআন সুন্নাহর ইলম থাকতে হয়। এই যে ইলম, এই যে জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান, এটা যেখান থেকে শিখতে হয়, এটা যেখান থেকে হাসিল করতে হয়, বলুন তো ওই প্রতিষ্ঠানের নাম কি? মাদ্রাসা। বলেন নাম কি? তাহলে মাদ্রাসা দরকার আছে না নাই? ভাইরা আমার, এই জন্য তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যাকে শিক্ষক রূপে, যাকে আদর্শ শিক্ষক রূপে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
প্রিয় ভাইরা, আমি অনুরোধ করছি, আমার নবী হলেন, আবার বাদাম খেতেছেন। আমাদের জন্ম একটা জন্মগত একটা বদ অভ্যাস আছে, একজন মুখ নাড়াইলে আর একজন চায়া থেকে দেখে, এটা জন্মগত বদ অভ্যাস। সুতরাং এদিক তাকান, বাদাম খাবার দেন, এর মধ্যেও অন্য কিছু খায়। আল্লাহ তুমি বুঝদান করো, আমিন কন, আর একবার কন। প্রিয় ভাইরা, যে কথাটি বলতেছিলাম, এলেম হাসিল করার একটি বিদ্যালয় আছে, তার নাম আমরা চিনি জানি। বলেন ওই বিদ্যালয়ের নাম কি? আপনাদের কি মাদ্রাসার সাথে কোনো দুশ্মনী আছে? তাহলে একটু বলেন নাম কি? এই মাদ্রাসা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এই মাদ্রাসার শিক্ষক ছিলেন, এনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কি করা লাগবো? আবার বলতেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহ, আল্লাহ দশটা করে গুনাহ মাফ করে দিছে, দশটি সওয়াব আল্লাহ দিয়ে দিছে। তাহলে আমার নবীর নামের উপর দরুদ পড়লে গুনাহ মাফ হয়, সওয়াব হয়। এই মহামানব যদি শিক্ষক হয়, তাহলে বলুন তো জাতির জন্য কল্যাণ না অকল্যাণ? শিক্ষক ছিলেন শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সাবজেক্ট ছিল কেতাবুল্লাহ, মাদ্রাসার নাম ছিল বাইতুল্লাহ। আমার ভাইরা, আর নবীর শিক্ষকের নাম ছিল স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি কারো শিক্ষক হয়, বলেন তো তার ছাত্র কি কি পরিমাণ জ্ঞানী হতে পারে? এটা আমার মতো হেলাল উদ্দিন নুরির মুখে বলে তেনাকে ছোট করার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিনের পরে, সৃষ্টিকর্তার পরে সবচাইতে জ্ঞানীর দিক থেকে, এলেমের দিক থেকে আমার ভাইরা যিনি সবচেয়ে বড় ছিলেন, আর একবার ওই নবীর নাম বলবো রহমাতাল্লিল, আর একবার রহমাতাল্লিল, তিনি হলেন শিক্ষক। বুইস্তু মুআল্লিমা, আল্লাহ রাসূল নিজেই বললেন আল্লাহ আমাকে দুনিয়াতে শিক্ষক রূপে পাঠাইছেন। সুবহানাল্লাহ। নবীর যারা ছাত্র হইছেন, এই ছাত্রগুলো কেমন? প্রথম ছাত্রের নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় ছাত্রের নাম হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে একটা একজন দুইজন নয়, পয়গম্বরের তিনার সংস্পর্শে যাওয়ার কারণে আল্লাহ অসংখ্য আমার বন্ধুগণ জ্ঞানহীন ব্যক্তিকে আল্লাহ জ্ঞানী বানাইছেন, আমলহীন ব্যক্তিকে আল্লাহ আমলওয়ালা বানাইছেন, বুদ্ধিহীন মানুষকে আল্লাহ বুদ্ধিওয়ালা দিছেন, জাহান্নামী মানুষগুলোকে আল্লাহ তাদেরকে জান্নাতি বানায় দিয়েছে। একজনের নাম প্রথম নাম্বার জ্ঞানী ছিলেন নবীর ছাত্র, নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ নাম আমার সাথে কোন, রাদিয়াল্লাহু তাআলা। কেমন জ্ঞানী আর নবীর কেমন প্রেমিক ছিলেন আপনারা জানেন। আমার নবীজির জন্ম কোন দেশে? ভাই আমার, আপনাদের কি খুব কষ্ট হইতেছে? পৃথিবীর মধ্যে আমি আবারও আপনাদের কাছে পুনরাবৃত্তি বলছি, আল্লাহর পরে সৃষ্টিকর্তার পরে সবচাইতে জ্ঞানী কে? বলেন আমার নবী। বলেন সবচাইতে জ্ঞানী কে? আমার নবী। আমার নবী শিক্ষক কে? আহ, আর একবার বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহর ছাত্র আমার নবী। জি দেন, যা আছে তাই দেন, খালি গলা ভিজাই দেন। আচ্ছা, আল্লাহর কি মেহেরবানি, আজকে এই দিকপুর মধ্যপাড়া দারুল উলুম হাফিজে কওমি মাদ্রাসায় জান্নাতের মেলা হয়ে গেছে, জান্নাতীদের মিলন মেলা শুরু হয়ে গেছে। তার মানে এ পরিমাণ আপনারা সমাগমন করেছেন, এখন পিছনে জায়গাই নেই, এরপরে জায়গা হবো কিনা তাও তো আমি জানি না। তো অনুরোধ করব, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন যে ব্যক্তি নিজে কোরআন শোনার জন্য এসে অপরকে শোনার জন্য জায়গা করে দেয়, আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি তাকে জান্নাতে জায়গা বড় করে দেব। এই কথা শোনার পরে যদি জায়গা কেউ না করে দেয়, মনে করবেন হে কি জান্নাতে যাইব? তাহলে আপনারা কি এগিয়েবেন না পিছাইবেন? তাই আমি বলছি ও এরকম এগিয়েতেছে, মানে ধরে তুললি মানে আরো ভালো হইল। এ চার ইঞ্চি করে জ্ঞান পিছনে জায়গাইতে দাঁড়া আছে, দেখেন একটাই জ্ঞান। না, জাগর সামনে জায়গা নেই তাদের বলি নেই, যার সামনে জায়গা আছে তাকে বলছি। ভাই প্লিজ একটাই গিয়ে বসেন, যার সামনে জায়গা আছে। কথা জানি কি বলছিলাম, রব
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা ভিতরে আসেন সম্ভব হলে আগিবেন, আগাইবেন, অসম্ভব হলে আগানোর দরকার নাই। ভলান্টিয়ার যারা আছো, ভিতরে তোমাদের দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই। রাস্তায় এবং এদিক সেদিক যে সমস্ত লোকজন আছেন, পিছনে বহু জায়গা আছে, যতগুলি লোক সম্মেলনে উপস্থিত হয়েছে তত পরিমাণ লোক পিছনে আসবে, তোমরা তাদেরকেও সেই পিছনে নিয়ে ওই স্ব স্ব স্থানে বসিয়ে দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন মাশাআল্লাহ, আবার বলেন মাশাআল্লাহ। আমি আমার বয়ানের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন সকল জ্ঞানীর শ্রেষ্ঠ জ্ঞানী স্রষ্টা। আমার আল্লাহ পাক বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহর জ্ঞানীর পরিধি সম্বন্ধে তিনি তেনার ব্যাপারে বলেন, তিনি কি পরিমাণ জ্ঞানী। আল্লাহর প্রজ্ঞা, আল্লাহর জ্ঞানীর পরিসীমা কত অপরিসীম, এটা বান্দা কল্পনাও করতে পারে নাই। আমি আপনাদের কাছে আল্লাহর পবিত্র জ্ঞানের ব্যাপারে, তার ঐতিহ্য ব্যাপারে আমি একটি কথা তুলে ধরতে চাই। আল্লাহ পাক এমন কুদরতওয়ালা জ্ঞানী, আল্লাহ সব কিছু বানাইছেন। সৃষ্টিকর্তার সৃষ্টি করার পরে প্রত্যেকটি সৃষ্টির নৈপুণ্যতার ভিতরে আল্লাহর শ্রেষ্ঠতম জ্ঞানের হিকমা আল্লাহ পাক রেখে দিয়েছে। এই যে বিশাল আল্লাহ আসমান বানাইছে, আমি আপনাদের কাছে জবাব চাই, বলুন তো আল্লাহ কয়টা আসমান বানাইছেন? এ সোনার বাইরে একটু জবাব দেন, কয়টা আসমান? আল্লাহ পাক বলেন, আল্লাহ।